শোনো, প্রভু বলছেন, আমার পিতার ইচ্ছা এই, পুত্রে যারা বিশ্বাস করে তারা প্রত্যেকে যেন শাশ্বত জীবন পায়, আর আমি শেষ দিনে তাদের পুনরুত্থিত করব। প্রভু আপনাদের সহায় থাকুন। যোহন অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ। কাফারনাহুম নগরে যিশু একদিন ইহুদিদের এই কথা বললেন, পিতা আমার হাতে যাদের তুলে দিয়েছেন, তারা সকলে আমার কাছে আসবে। আর যে আমার কাছে আসবে, আমি তাকে কখনো ফিরিয়ে দেব না। কারণ আমি স্বর্গ থেকে নেমে এসেছি নিজের ইচ্ছা মেনে চলতে নয়, বরং যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছা মেনে চলতে। এখন যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছা এই যে, তিনি আমার হাতে যাদের তুলে দিয়েছেন, আমি যেন তাদের কাউকে না হারাই, বরং শেষ দিনে যেন তাদের সকলকে পুনরুত্থিত করি। তাই আমার পিতার ইচ্ছা হলো এই যে, পুত্রের দিকে যারা কেউ যদি তাকায় ও তার প্রতি বিশ্বাসী হয়ে ওঠে, সে যেন শাশ্বত জীবন পায়। আমি নিজেই শেষ দিনে তাদের পুনরুত্থিত করব। প্রভুর মঙ্গলবাণী।